নমস্কার, Family bandhan vlog one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমাদের বাগানে জল দেওয়া হচ্ছে এখনই, আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন, ভালো ভালো ভিডিও আপনাদের আপলোড দেব।
না, জল ছেড়ে।
এই বেগুন গাছটা দু বছরের বেগুন গাছ, দু বছরের বয়স হয়ে গেল, কিন্তু গাছটা জল দিয়ে জল দিয়ে বাঁচিয়ে রেখেছি। তো হ্যাঁ, সত্যি বেগুন গাছ কিন্তু জল পেলে আর একটু যত্ন করে রাখলে কিন্তু গাছটা গাছ কিন্তু অনেক বছর বেঁচে থাকে বেগুন গাছ। হ্যাঁ, তো মোটামুটি দেখতে পাচ্ছেন পাইপে জল খুব একটা আসছে না। হুম এই যে বেগুন গাছগুলো মগমগ করছে, পাশে ওলকপি গাছ বেশ তরতাজা ঝকঝক করছে। তা আপনারা দেখুন, হুম একদম পরিষ্কার ভাবে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকদিন আগে আমরা দানা বসিয়ে বসাবো বলেছিলাম, তো সেখানে সেই দানাগুলো থেকে গাছগুলো হয়েছে। কত সুন্দর একটা গাছ হয়েছে বাগান। ওলকপি গাছগুলো বেশ তরতাজা হয়ে গেছে, অসুবিধা নেই, মোটামুটি ঝকমক করছে বেশ। হুম এই হচ্ছে ব্যাপার। বাগানে জল দেওয়া প্রায় শেষের পথে।
এটাই আমাদের সিম গাছ, এগুলো মূলো গাছ, পালং শাক, হুম, কিছু লাউ গাছ আছে।
না আলু গাছগুলো, আলু আলু গাছ সব বার হয়েছে। এই গাছে এই বেগুনটা ভালো, আর বেগুনটা পোকা হয়ে ফুটো হয়ে কিরম বেঁকে গেছে, পোকা খেয়ে নিচ্ছে। মটর গাছ, মটরশুঁটি হয়েছে তো।
এখন মটর গাছ বসালে ওরম ছুটি ওরম হবে। এবার ওই কচি কচি গ্লাসে না, চা গ্লাসে করে মটর গাছ বসাতে,
এই মটরশুঁটি ফুলেছে এই গাছটা,
সেই দিকটা জল দাও। হয় সেই আম গাছের দিকে এক ফেলে দাও তো, দিলে ওই পাতে সেই পেয়ারা গাছের দিকে যাবে।
ওখানটা টাকাটা দিয়ে দিয়েছি।
একটা ওলকপি গাছ মানে ভেঙে গেছে, মট করে উঠেছে। সেই আম গাছের দিকে, সেই আম গাছের গোড়ার দিকে দিয়ে দাও।
পার করে নিতে হবে।
না না, ওখানে ওই তো ওই ওই হয়ে যাবে। হ্যাঁ, ওরকম দিয়ে দাও না, দিলে তো জলটা ওইখানে। হ্যাঁ, ওরকম দিয়ে দাও, হয় যে আম গাছ সোজা করে দাও।
কোথায় বেঁধে গেছে আর কোথায় আসবে?
হ্যাঁ, ওরকম ফেলে দাও।
আচ্ছা, ও সেই ভাঙা কপিটা ভেঙে
না না, এই পাতাটা ভেঙে গেছে।
পাতাটা ভেঙে চলে গেছে।
তো বন্ধুরা, ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।